সুরাত আর রহমান রহিম আল্লাহ কালার নামে সুস্পষ্ট কিতাবের শপথ আমি একে একটি মর্যাদাপূর্ণ রাতে নাজিল করেছি অবশ্যই আমি হচ্ছি জাহান নাম থেকে সতর্ককারী সে সময়ের মধ্যে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফয়সালায় স্থিরীকৃত হয় তা স্থিরীকৃত হয় আমারই আদেশক্রমে কাজ সম্পাদনের জন্য আমি নিঃসন্দেহে আমার দূত পাঠিয়ে থাকি এটা সম্পন্ন হয় তোমার মালিকের একান্ত অনুগ্রহে অবশ্যই তিনি সবকিছু শোনেন সবকিছু জানেন তিনি জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার সবকিছুর মালিক যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা অযথা বিতর্কে লিপ্ত হইও না তিনি ছাড়া আর মাবুদ নেই তিনি জীবন দান করেন তিনি মৃত্যু ঘটান তিনি তোমাদের মালিক এবং তোমাদের বাপ দাদাদেরও মালিক এ সত্ত্বেও তারা সন্দেহের বশবর্তী হয়ে এর সাথে খেল তামাশা করে চলেছে নবী তুমি সেদিনের অপেক্ষা করো যেদিন আকাশ তার স্পষ্ট ধোঁয়া নিচের দিকে ছেড়ে দেবে তা অল্প সময়ের মধ্যে গোটা গ্রাস করে ফেলবে এটা হবে এক কঠিন শাস্তি তখন তারা বলবে হে আমাদের মালিক আমাদের কাছ থেকে এ আজাব সরিয়ে নাও আমরা এক্ষুনি ইমান আনছি কিন্তু এখন আর তাদের উপদেশ গ্রহণ করার সুযোগ কোথায় তাদের কাছে সুস্পষ্ট গেছে তা সত্ত্বেও তারা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারা বলেছে এগুলো হচ্ছে পাগল ব্যক্তির শেখানো প্রতিপয় বুলি আমি যদি কিছু সময়ের জন্য আজাদ সরিয়েও দিই তাতে কি লাভ তোমরা তো আবার তাই করবে একদিন আমি কঠোরভাবে এদের পাকড়াও করব এবং এদের কাছ থেকে আমি পুরোপুরি প্রতিশোধ নেব এদের আগে আমি ফেরাউনের জাতির লোকদেরও পরীক্ষা করেছি তাদের কাছেও আমার একজন সে মুসা এসেছিল ফেরাউনের লোকদের বলল আল্লাহ তালার এই বান্দাদের তোমরা আমার কাছে দিয়ে দাও কেননা আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত নবী হয়ে এসেছি সে বলল তোমরা আল্লাহতালার সাথে বিদ্রোহ করো না আমি তো নবোধের একটি সুস্পষ্ট প্রমাণ তোমাদের কাছে উপস্থাপন করছি তোমরা যাতে আমাকে পাথর বের হত্যা করতে না পারো সেজন্য আমি আমার মালিক ও তোমাদের মালিকের কাছে আগেই পানা চেয়ে নিয়েছি যদি তোমরা আমার উপর ইমান না আনো তাহলে আমার কাছ থেকে দূরে থাকো অতপর সে এদের নাফরমানি দেখে তার মালিকের কাছে দোয়া করল হে আমার মালিক এরা হচ্ছে একটি নাফরমান জাতি তুমি আমাকে এদের কাছ থেকে মুক্তি দাও আমি বললাম তুমি আমার বান্দাদের সাথে করে রাতে রাতেই এ জনপদ থেকে বেরিয়ে পড়ো সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে কিন্তু তোমাদের পশ্চাৎ ধাপন করা হবে সমুদ্রকে শান্ত রেখে তুমি পার হয়ে যেও তারা হবে একটি নিমজ্জিত বাহিনী যাবার সময় ওরা নিজেদের পেছনে কত উদ্যান কত ঝর্ণা ফেলে গেছে কত ক্ষেতের ফসল কত সুরম্য প্রাসাদ আর কত বিলাস সামগ্রী যাতে ওরা নিমগ্ন থাকত এভাবেই আমি আর এক জাতিকে এ সবকিছুর উত্তরাধিকারী বানিয়ে দিলাম এই ঘটনার ফলে ওদের উপর না আসমান কোন রকম করলো করল না জমিন ওদের এ পরিণামে একটু কাঁদল আজাব আসার পর তাদের আর কোন অবকাশই দেওয়া হল না আমি অবশ্যই বনি ইসরায়েলদের এক অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করেছি ফেরাউন ও তার গোলামীর শৃঙ্খল থেকে তাদের আমি নাজাদ দিয়েছি অবশ্যই সে ছিল সীমা লঙ্ঘনকারী নাফরমানদের মধ্যে শীর্ষস্থানীয় ব্যক্তি আমি তাদের বনি ইসরায়েলদের দুনিয়ার উপর জ্ঞানের শ্রেষ্ঠত্ব দান করেছি আমি তাদের এমন কতিপয় নিদর্শন দিয়েছি যাতে তাদের জন্য সুস্পষ্ট পরীক্ষা নিহিত ছিল এ মূর্খ লোকেরা মুসলমানদের বলত এটা হচ্ছে আমাদের প্রথম মৃত্যু আমরা আর কখনো পুনরুত্থিত হব না তোমরা যদি কেয়ামত ও পুনরুত্থান সম্পর্কে সত্যবাদী হও তাহলে আমাদের পূর্বপুরুষদের কবর থেকে নিয়ে এসো শক্তি সামর্থ্যের দিক থেকে কি তারা বড় না তুব্বা জাতি ও তাদের আগে যারা ছিল তারা বড় আমি তাদের মতো শক্তিশালী দেরও ধ্বংস করে দিয়েছি কেননা তারা ছিল জঘন্য নাফরমান যাবি আমি আসমানসমূহ জমিন এবং এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে তার কোনোটাই খেলতামাশার ছলে পয়দা করিনি এগুলো আমি যথাযথ উদ্দেশ্য ছাড়াও সৃষ্টি করবি কিন্তু অধিকাংশ মানুষ সৃষ্টির এ উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানে না অতপর এদের সবার জন্যই পুনরুত্থান ও বিচার ফেসলার দিন নির্ধারিত রয়েছে সেদিন এক বন্ধু আরেক বন্ধু বন্ধুর কোনোই কাজে আসবে না নাতাদের তাদের সেদিন রকম সাহায্য করা হবে অবশ্য যার উপর আল্লাহ তালা দয়া করবেন তার কথা স্বতন্ত্র নিঃসন্দেহে আল্লাহ তালা মহাপরাক্রমশালী ও দয়ালু অবশ্যই জাহান নামে নামের একটি গাছ থাকবে তা হবে গুনাগারদের জন্য সেখানকার খাদ্য তা গলিত তামার মতো পেটের ভিতরে ফুটতে থাকবে তা যেন ফুটন্ত গরম পানি ফেরেজ তাদের প্রতি আদেশ হবে ধরো একে অতপর হেঁচড়ে জাহান নামের মধ্যস্থলের দিকে নিয়ে যাও অতপর তার মাথার উপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও তাকে বলা হবে আজাবের স্বাদ আস্বাদন করো তুমি না ছিলে একজন শক্তিশালী অভিজাত মানুষ আর এই শাস্তি সম্পর্কে তোমরা অভিজাত লোকগুলোই ছিলে বেশি সন্দিহান হান অপরদিকে পরহেজগার লোকেরা নিরাপদ ও অনাবিল শান্তির জায়গা থাকবে মনোরম উদ্যানে ও অমীয় ঝর্ণাধারায় মিহি ও পুরু রেশমি বস্ত্র পরিধান করে এরা একে অপরের সামনাসামনি হয়ে বসবে এমনই হবে তাদের পুরস্কার উপরন্তু তাদের আমি দেব পরমা সুন্দরী হুর তারা সেখানে প্রশান্ত মনে সব ধরনের ফল ফলাদির অর্ডার দিতে থাকবে প্রথম মৃত্যু ছাড়া যা দুনিয়াতেই এসে গেছে সেখানে তাদের আর মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে না তাদের মালিক তাদের জাহান নামের আজাব থেকে বাঁচিয়ে দেবেন হে নবী এ হচ্ছে মোমেনদের প্রতি তোমার মালিকের পক্ষ থেকে দয়া সত্যিকার অর্থে এটাই হচ্ছে সেদিনের মহা সাফল্য অতএব হে নবী আমি কোরআনকে তোমারই মাতৃভাষায় সহজ করে দিয়েছি যাতে করে তারা এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে সুতরাং তুমি এদের পরিণাম দেখার জন্য অপেক্ষা করতে থাকো আর ওরা তো প্রতীক্ষা করেই যাচ্ছে